আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আমরা আছি এখন প্রিয় কামাল ভাইয়ের অফিসে, আমরা যাকে মানবতার ফেরিওয়ালা চিনি, এবং আমার কামাল ভাইয়ের পাশে যাকে দেখতেছেন আমাদের সেই সবার প্রিয় আশরাফ আলী ভাই, টামনি ইসলামপুরের করিমগঞ্জ থানার কৃতি সন্তান। সবচেয়ে খুশির ব্যাপার, দুজনে হলো টাম করিমগঞ্জ থানার কৃতি সন্তান, এবং পাশে আছে আমাদের প্রিয় আসমা আফা, আমার পাশের গ্রামের লোক, উনি মহিলা ভাইস চেয়ারম্যান করিমগঞ্জ, এবারও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী।
প্রার্থী।
নির্বাচন করবে পদপ্রার্থী
যাই হোক, পঁচিশ তারিখ নির্বাচন,
উনত্রিশ তারিখ নির্বাচন, উনত্রিশ তারিখ
উনত্রিশ তারিখে।
উনত্রিশ তারিখ নির্বাচন, তো আফার জন্য অগ্রিম শুভকামনা রইল।
সকলেই ভোট দিবেন।
এবং আশরাফ ভাই আছে, এবং আছে কিশোরগঞ্জ পাকুন্দিয়ার মানুষ রাজু ভাই, এবং আমি আছি। আমরা প্রিয় কামাল ভাইয়ের সাথে দু একটি কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকেই তো আশরাফ ভাই আসলো।
আশরাফ ভাইয়ের সাথে এই প্রথম আমার সাক্ষাৎ। আসলে ভালো মানুষগুলোর সাথে সাক্ষাৎ করতে আসলে ভালো লাগে। আশরাফ ভাই আসলে সুজন সুন্দর একজন ভালো ভালো মনের মানুষ এবং তার অনেক নাম শুনছি, কিন্তু আজকে তার আমার সত্যি আমার সৌভাগ্য যে আজকে আমার সে পদ দিয়ে গেছে, আমার চেম্বারে চলে আসছে। আমি আপনার এই মুহূর্তে যারা লাইভটা বা ভিডিওটা দেখছেন সবাইকেই বলবো আশরাফ ভাইয়ের মতন হন এবং কি মানুষের পাশে দাঁড়ান। এবং আশরাফ আসমা আছে আমাদের মাঝে, হয়তো দীর্ঘদিন অনেক দিন যাবৎ সে কিশোর করিমগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করে আসছে, আবারও অংশগ্রহণ করতে যাচ্ছে।
দায়িত্ব
আপনারা যারা যে যে অবস্থায় পারেন তার জন্য সাহায্য করবেন। আমি তার জন্য দোয়া ও শুভকামনা করি।
ভোট দিবেন, ভোট দিবেন উনত্রিশ তারিখ, উনত্রিশ।
আচ্ছা,
উনত্রিশ তারিখে নির্বাচন হবে, আপনাদের যার যার অবস্থান থেকে যদি পারেন আসমা আপার জন্য সহযোগিতা করবেন।
ধন্যবাদ প্রিয় ভাইকে। আমরা এখন চলে যাব আমাদের প্রিয় আশরাফ আলী ভাইয়ের কাছে। আশরাফ আলী ভাইয়ের সম্বন্ধে একটি কথা বলতে হয়, উনি আমার পাশের গ্রামের লোক, উনি খুবই একজন মানবতা বা মানবতার লোক। আমরা দুইজন মানবতার লোক পেয়েছি। যাই হোক, আশরাফ ভাই কেমন আছেন? কামাল ভাইয়ের সাথে এই প্রথম হয়তো আপনার দেখা।
জি আলহামদুলিল্লাহ, আমি সবসময় খুব ভালো আছি, শুধু ভালো না, খুব ভালো আছি ইনশাল্লাহ সবার দোয়ায়। আর আমি আসছি আসলে আমারও অনেক ইয়া ছিল, ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে শ্রদ্ধেয় কামাল ভাইয়ের সাথে দেখা করবো, তাজুল ভাইয়ের সাথে দেখা করবো। আজকে হয়তো এই সুযোগ হয়েছে। আমাদের প্রিয় আসমা আপা আসছিল আমার অফিসে, তাকে নিয়ে আসছি কামাল ভাইয়ের অফিসে। উনি আসলে আমার লাইফে ওনার মতন স্পিডি, আসমা আপার মতন স্পিডি, ঠিক আছে, সবার প্রিয়, ঠিক আছে, সব সব আর গ্রহণযোগ্য একজন মানুষ। বর্তমানে সে ভাইস চেয়ারম্যান হিসেবে আছে, আমরা ভবিষ্যতে তারা ভাইস চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। আপনাদের সকলের দোয়া, সকলের সহযোগিতা, আমার নিজের পক্ষ থেকেও তার প্রতি দোয়া সহযোগিতা সব কিছু থাকবে ইনশাল্লাহ। আমরা তার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় আশরাফ আলী ভাইকে। আমরা এখন চলে যাব আমাদের প্রিয় সে আসমা আফার কাছে, আসমা আফার কাছে, যিনি করিমগঞ্জ উপজেলার রানিং ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান এবং সামনে পদপ্রার্থী। আসমা আফা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো কিছু বলেন, সামনে যেহেতু নির্বাচন, নির্বাচনে আপনি আছেন প্রার্থী হিসাবে।
প্রিয় করিমগঞ্জ উপজেলাবাসী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বর্তমান উপজেলা ভাইস চেয়ারম্যান আছি। বিগত পাঁচ বছরে করিমগঞ্জ উপজেলাবাসী আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে বিজয়ী করেছেন।
কিশোরগঞ্জ ইলেকশনের খবর কি আজকে? কিশোরগঞ্জ ইলেকশন খবর কি? হ্যাঁ, আমি বলতে পারছি না।
আমি সফলতার সহিত দিনগুলো অতিবাহিত করেছি।
কিশোরগঞ্জ
আমি চেষ্টা করেছি জনগণের পাশে থেকে জনসেবা করার জন্য করতে। আমি আগামী নির্বাচনে, এই মে মাসের উনত্রিশ তারিখ নির্বাচন আমাদের করিমগঞ্জ উপজেলা পরিষদ, আমি মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী।
শনিবার তিরিশ তারিখ, তিরিশ উনত্রিশ
আবারও আমাদের তেরো তারিখ প্রতীক বরাদ্দ হবে।
মঙ্গলবার, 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 মঙ্গলবার,
আমি প্রিয় করিমগঞ্জবাসীর কাছে বিনয়ের সহিত আমার অনুরোধ থাকবে, সকলেই উনত্রিশ তারিখ আমাকে একটি একটি করে সকলেই ভোট দিবেন, সহযোগিতা করবেন, এই আশা এবং প্রত্যাশা।
উনত্রিশ তারিখ মঙ্গলবার।
আমি আপনাদের পাশে ভবিষ্যতেও ছিলাম, ও বর্তমানেও আছি, অতীতেও ছিলাম, ভবিষ্যতেও আপনাদের পাশে থাকব।
ইনশাল্লাহ।
এইটুকু সেবা করার সুযোগ দিবেন, এই আশা এবং প্রত্যাশা।
ধন্যবাদ প্রিয় আফা, প্রিয় আসমা আফা আবার আমাদের মধ্যে বিজয় হয়ে আসবেন, সেই দোয়া শুভকামনা রইল। আমরা এতক্ষণ প্রিয় ভাইদের সাথে ছিলাম, প্রিয় বোন, সবাই মানবতার ফেরিওয়ালা, আমাদের প্রিয় কামাল ভাইয়ের অফিস, আমাদের আশরাফ ভাই, খুবই সুন্দর একটি সময়। আমাদের প্রিয় রাজু ভাই, ইনি পাকুন্দিয়া বাড়ি, ইনি উত্তরা
না না, আমার আমি সব কিছু এগুলো আবার সমস্যা
উত্তরাতে থাকেন। রাজু ভাই যদি একটি কথা বলতেন।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি উত্তরাতে আছি, আমার বাড়ি পাকুন্দিয়ার হুসেন্দিতে। তো ঢাকায় কেউ আসলে ইনশাল্লাহ দেখা হবে। সবার জন্য শুভকামনা রইল।
না, ভালো ভালো।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভাই, বিশেষ করে ধন্যবাদ প্রিয় আসমা আফা, আমাদের সেই প্রিয় আশরাফ আলী ভাই এবং আমাদের প্রিয় সেই কামাল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এভাবে থাকতে চাই এবং একটি কথা বলতে চাই, যারা মানবতার কাজ করে এদের সাথে আমরা আজীবন আছি। ইনশাল্লাহ মানবতার জয় হোক, এই কামনা করে আজকের মতন এখানে বিদায়। ধন্যবাদ সবাইকে।